পটিয়া উপজেলার উত্তর হাইদগাঁও কাজীপাড়া মোহাম্মদ রফিকের বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এ সময় ঘরে থাকা তিন ভরি স্বর্ণ ও নগদ আড়াই লক্ষ টাকা চুরি হয়েছে বলে জানা যায়। মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে ঘরের মেইন গেট ভেঙে এই দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। মোহাম্মদ রফিকের ছোট ছেলে মানিক ব্যবসায়িক কাজে বাহিরে থাকা অবস্থায় এই ঘটনা ঘটে। রাত আনুমানিক দশটার দিকে মানিক ঘরে এসে দেখতে পেল তার ঘরের মেইন গেট কাটা। এই অবস্থায় স্থানীয় কয়েকজন মানুষকে সাথে নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেই নিশ্চিত হয় তার ঘর চুরি হয়েছে।
আসলে আমি যদি ঘর তুললে দশটার দিকে বাইরে, দশটা সাড়ে দশটার দিকে আমি ব্যবসা করি কিছু, তাই আনোয়ারা গেলাম। আনোয়ারা তুন সাড়ে আটটা নয়টার দিকে পড়ে এসি তার আম্মু নানা দোকানত দোকানত আর মামা আর ঘর নিয়ে ঘর নিয়ে তো মামা হাতে এখন বাতলা নিয়ে যায় রে, তো ভাত ভাত দুয়া হেরে যা তো ঘর তাই রে সাড়ে দশটা এগারোটা বেজে রে, এগারোটার দিকে আইরে ঘর দেখি দি দরজা খোলা। তো খোলা দেখে ভিতরে যেতে ঢুকি আর এলাকার মানুষ দুজনটা হেনি দুজনটা হ্যানিয়ে দেখি দি এর আমার এই অবস্থা। তো আর নগদ ক্যাশ আছিল আড়াই লক্ষ টাকা, তারপর তিন ভরির মতো স্বর্ণ আছিল আর আমার টিয়াওয়ালা হাগিরে আর একবার বিদেশে যে না পারি, মানে সরকার যে এই সময় টিয়া তুলি না পারি হারণে টিয়াও আনিলে হাগি, মানে আর বিশেষ হাত চলে দিয়ে তাহলে টিয়াও হাগি। তো টিয়াও টিয়া নগদ টিয়া আড়াই লক্ষ টাকা, তারপর তিন ভরি স্বর্ণ।
সন্ধ্যা হয়টার দিকে হইতে আনুমানিক?
মানে সন্ধ্যার সন্ধ্যার পর তো না হাসিবে করছি, মানে যে সময় হইবার ফল আর কি।
আজ হয়েছে। হ্যাঁ, ঘরত তো কেউ আছিল?
কেন আসলে তো সকালে বাইরে গিয়ে তালা মারি গেলাম, তালা তো আয়ের দেখি বাঙ্গা দরজা।
আরে তোর প্রশাসনের কাছে কোনো চাওয়া আছে কিনা?
প্রশাসনের হাতে আইন এনে আইনগত ব্যবস্থা নিতাম চাই আর কি।
আচ্ছা, ধন্যবাদ।